আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বিশেষ করে এখন আমি যে নয়টি ব্যাংকের কথা বলবো, এই নয়টি ব্যাংকের গ্রাহক হয়ে থাকলে ধৈর্য সহকারে নিউজটি আপনাদেরকে শ্রবণ করা অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করছি। কারণ এবারও আমরা নতুন করে একটি সংবাদ পেয়েছি যেখানে বলা হয়েছে প্রথম প্রান্তিকে নয় ব্যাংকের ষোলোশো তেষট্টি কোটি টাকা লোকসান। এই নয় ব্যাংকের নাম এসেছে, এই নয় ব্যাংক আবার দুর্বল ব্যাংক। তাহলে একটি দুর্বল ব্যাংক এমনিতেই ঘুরে দাঁড়াতে পারছে না, গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না, এর মধ্যে আবার নয়টি ব্যাংক মিলে টোটাল এক হাজার ছয়শো তেষট্টি কোটি টাকা লোকসান গুনছে। এর জন্য দায়ীকে বিস্তারিত আমরা এই নিউজটির মধ্যে আপনাদেরকে জানাবো, গ্রাহকদের করণীয় কি সেটাও জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি অতীব গুরুত্বপূর্ণ, সেই কারণেই গুরুত্ব সহকারে আপনি যদি একজন সচেতন নাগরিক হন তাহলে শোনা উচিত বলে আমরা মনে করি। বাংলাদেশের ব্যাংকিং খাত একসময় লাভজনক হলেও বর্তমানে খেলাপি ঋণ ও ব্যাপক লোকসানের মুখোমুখি। চলতি চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে অর্থাৎ জুলাই সেপ্টেম্বর এই প্রান্তিকের ঘোষণা হয়েছিল, সেখানে উনিশটি সরি নয়টি ব্যাংক মোট ষোলোশো তেষট্টি পয়েন্ট আটত্রিশ কোটি টাকা লোকসান গুনছে। কিছু ব্যাংকের লোগো এখানে দেওয়া রয়েছে, আপনারা ব্যাংকগুলো দেখে নিন। ছয়টি ব্যাংকের লোগো এখানে আছে, কিন্তু আমরা জানতে পেরেছি নয়টি ব্যাংক টোটাল ষোলোশো তেষট্টি কোটি টাকা লোকসান গুনছে। অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বলছেন, অনিয়ন্ত্রিত দুর্নীতি, নিয়ন্ত্রক সংস্থার অপব্যবহার এবং গুরুত্বপূর্ণ পদে অযোগ্য ও অসৎ ব্যক্তিদের নিয়োগেই এই সংকটের জন্য দায়ী। অর্থাৎ ব্যাংকগুলোর এই পরিস্থিতির জন্য দায়ীকে অর্থনীতিবিদ অধ্যাপক আবু আহমেদ বললেন, দায়ী অনিয়ন্ত্রিত দুর্নীতি, নিয়ন্ত্রক সংস্থার অপব্যবহার এবং গুরুত্বপূর্ণ পদে অযোগ্য ও অসৎ ব্যক্তিদের নিয়োগেই এই সংকটের জন্য দায়ী বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তার মধ্যে একজনের নাম উল্লেখ করে উদাহরণ দেওয়া হলো এখানে। তিনি বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার ব্যাংকিং ব্যবস্থার অপব্যবহার করার আগে এই ব্যাংকগুলো লাভজনক ছিল।
এবং সাধারণ মানুষের জমা করা টাকা অর্থাৎ বিপুল পরিমাণ অর্থ লুট করেছে, যার ফলে বর্তমান সংকট দেখা দিয়েছে। এ কারণে আমরা যারা সাধারণ গ্রাহক তারা ভুক্তভোগী। এই সকল ব্যাংকে গিয়ে খালি হাতে ফেরত আসতে হচ্ছে। নিজের কষ্ট অর্জিত টাকা ব্যাংকে আমানত রেখে যদি প্রয়োজনের সময় গিয়ে খালি হাতে ফেরত আসতে হয়, এটির থেকে দুঃখজনক আর কিছু হতে পারে বলে আমরা মনে করি না। যাই হোক, দোয়া করি এবং কামনা করি অতি দ্রুত যেন ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারে। আমাদের এই নিউজটি আমরা এখানে আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। কিন্তু আগামীকালকের মধ্যে আপনারা একটি গরম খবর পাবেন ব্যাংক নিয়ে বিশ্লেষণযোগ্য, কারণ এই নিউজটিরই একটি বিশ্লেষণ রয়েছে। সেই নিউজটি নিয়েই আমি আপনাদেরকে আগামীকালকের মধ্যে নিউজটি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।